প্রিয় দর্শক, রামচন্দ্রপুর ইউনিয়নের সোহেল শিকদারের বাড়িতে গভীর রাত্রে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। বাগেরহাটের মোড়েলগঞ্জের রামচন্দ্রপুর ইউনিয়নের সোহেল শিকদারের বাড়িতে গভীর রাতে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। দেখছেন খড়ের গাদা কিন্তু এখনো আগুন জ্বলছে। রামচন্দ্রপুর ইউনিয়নের কামলা গ্রামের সোহেল শিকদারের বাড়িতে কিন্তু গভীর রাতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। খড়ের গাদা অর্থাৎ গরুর যে খাদ্য খেয়ে থাকেন সেই কুটার কিন্তু এখনো আগুন জ্বলছে। আমরা সরাসরি দেখাচ্ছি। বসত বাড়ি কিন্তু সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে।
20,000 টাকার পূজা।
মানে এরা
কি হয়েছে একটু বলেন তো? এই বাড়িটা কার?
বাড়িটা তো আমার।
কি নাম? হ্যাঁ, কি নাম?
আমার নাম আম্বিয়া বেগম।
কি হয়েছে বলেন তো?
আমার স্বামী মারা গেছে। আমি এই জায়গা জমি।
হ্যাঁ, বলেন বলেন। হ্যাঁ, কি হয়েছে বলেন? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমি দাঁড়াই মাথা।
আচ্ছা বলেন কি হয়েছে? কি হয়েছে বলেন?
এই একটা মারামারি ছোট ছোট, এই মারামারির পর হুনি কি আমার ঘরে আগুন দেবে, আমার ঘরে আগুন দেবে। আমি বিশ্বাস করিনি যে ঘরে আগুন দেবে। তাই কালকে আমি এমন টাইমে আমি জামাই বেরিয়ে গেছি, বেড়াইতে গেছি, এইগুলো সব সবাই থুয়ে গেছি। এই রাত্রি হয়েছে পর ঘরে আগুন দিচ্ছে।
কারা? দুর্বৃত্ত?
দুর্বৃত্ত কি এরা সব পরিচিত, সব পরিচিত।
কতজন আসছিল?
আলো হাসান।
আরে কতজন আসছিল সেটা বলছি।
হ্যাঁ,
কতজন আসছিল?
8 জন।
15 জন।
15 জন। আমি তো বাড়ি ছিলাম না, আমি তো এই জায়গা বলছি রাত 12:30টায় ওই আসে ফায়ার সার্ভিস আসে, এই টের পাইয়া কই কি কোথায় যায়, কয় কি আপনাকে ঘরে আগুন দিচ্ছে।
ঘরে একটা বাড়িতে আগুন দিছে?
ঘরে আগুন দিছে, উপাসে উঠেছে, এই পাশে উঠেছে, তো উপাসের তাই পানি পড়ে নাই, এই পাশে তা ঠেয়াইছে।
কি হয়েছে বলেন তো,
আচ্ছা, আমি এটা আগুন লাগছে এক
বলেন।
ওই তো এরা আমার স্বামী নেই,
জায়গায় হেনাইছি, কথা কমানো
হুম।
তারপরে আমার ছোট দেবর সোহেল শিকদার, সে ঘরে আগুন দিছে।
যদি ফিরিয়ে কথা
কারা আগুন দিছে?
ওই হাসান মামুন, কালাই, তারপরে এরা সবাই মিলে,
রান্না রকি।
রানা রকি বাবলু
রান্না রকি, বাবলু।
আপনার নাম কি?
গত রাত্রে
জি, গত রাতে
রাতে 1টার সময়
একটা বাড়িতে আগুন দিছে এবং ওই কুটের মেয়ে।
কুডার মাই পুরাই দিছে।
বাড়ি ওনারও ঘর আছে। আচ্ছা, আপনার নাম কি?
আমাকে ওই ট্যাঙ্কি টুঙ্কি সব দিছে, পানির ট্যাঙ্কি।
সীমা।
বাবা ট্যাঙ্কি একটু পানি খেয়েছে, ট্যাঙ্কি আছে ইয়ে ভেঙে লাগিয়ে গেছে।
ঘরের ভিতর অনেক কিছুই ছিল, ঘরের ভিতরে অনেক কিছুই ছিল, কিন্তু কিছুই নেই, সব কিছু
কালকে পুরাই ঠিক গেছে
এটা রামচন্দ্রপুর ইউনিয়নের কোন গ্রাম?
অনেক টাকার মালিক।
এটা
এটা রামচন্দ্রপুর বসিবা গ্রাম।
বর্ষিবাহ গ্রাম।
জি, বসিবা গ্রাম।
আপনার নাম কি?
আমার নাম আম্বিয়া বেগম।
আপনার বয়স কত?
আচ্ছা, আপনি বলেন তো কি হয়েছে, বলেন।
75।
হয়েছে রাত। এরা মানে এমনি আর কি, আমরা আওয়ামী লীগ করি, তারা বিএনপি করে। যখনই হাসিনা দেশ যা গদি ছাড়ছে, যখন গদি ছাড়ছে তখন তারা হইতে আমাদের ঘর বাড়ি পুরাবে, ঘর বাড়ি পুরাবে।
15 বছর আমাকে বিয়ে আওয়ামী লীগ করতে সুযোগ দিয়েছে।
এই কারণে তারা অনেক ধুমকি দেয়, কিন্তু ধুমকি দেওয়ার কারণে এরা রাস্তায় কেউ বাইরে না, সবসময় ঘরে থাকে, ঘরে থাকে।
আট বাজার সব বন্ধ।
এই কারণে কিছুদিন আগে, দুই দিন আগে আমার ছোট ছেলে গেছে কামলা বাজার, কামলা বাজার গেছে পর তারে মারছে আর বলে তোর বাপসা ছাড়া রাস্তা দেখ বাইরে না কেন? যেই কইছে কইছে যে কোনো কথা কয় না, কয় তুই কথা কও না তোর বাপসা ছাড়া তো ধরে গিয়ে আনবো। কারণ আমার ছেলে বলতে আসছে আমরা ধরে গিয়ে আনবো না, আমার কি হবে? তারপর বলছে পর তার আমার ছেলে আর যেই কইছে কয় কি তুই কথার উপর কথা কথা, আমার ছেলের মারছে, অতিরিক্ত মারছে, শোয়াইয়া পাড়াইছে ইচ্ছা মতন, ঠ্যাং ভাঙতে চাইছে কিন্তু ভাঙতে পারে না, লোকজনে ঠেকাইছে।
বয়স কত আপনার ছেলে?
আমার ছেলের বয়স 15 বছর, এই লেখাপড়া করে, এবার এইটি পড়ে ওই কামলার স্কুলে।
কি করে লেখাপড়া? কিসে, কোন স্কুলে? কতদিন আগে এই মারধর করছে? আমরা বাজার বসে
হ্যাঁ
এই গত বৃহস্পতিবার, এই কালকে গেছে শুক্রবার, তার আগের দিন না আগের সপ্তাহ?
আচ্ছা, হ্যাঁ এই হ্যাঁ না, কাল শুক্রবার গেছে না, পরশু বৃহস্পতিবার, বৃহস্পতিবার মাগরিবের আজানের একটু আগে আর কি।
হুম, তার আগের দিন। কটার দিকে? ও স্কুলে যায় না সেদিন করে?
না, সেদিন বিকেলে ঘুরতে গেছে।
আচ্ছা, গত রাত্রে দুর্বৃত্তরা আপনার বাড়িতে পোড়াই দিচ্ছে, এই তো?
জি জি।
আর এবং কুটার মেয়ে, কত টাকার ক্ষতি হয়েছে আপনার?
আমার ঘরে আমার তো আমার দেওরের দেখা যেটা তার মাল জিনিস, যে দুইটা সংসারের যে মাল জিনিস, ঘরের মাল শোকেস ছিল, আলনা ছিল, ওয়ার্ডরোব ছিল, ফ্রিজ ছিল, পালং খাট ছিল।
কি কি পড়ছে ঘরের? কত টাকার ক্ষতি হয়েছে আপনাদের?
ক্ষতি হয়েছে প্রায় 10 লাখ টাকা ক্ষতি হয়েছে দুইটা সংসারের।
আপনাদের দাবিটা কি এখন?
আমাদের দাবি স্যার, আমরা কিভাবে দাবি পূরণ করবো? আমাকে তো কেউ দাবি পূরণ করবে না, আমরা আওয়ামী লীগ, আমাকে তো দেশেই রাখবে না। তা আমরা কিভাবে আপনাদের কাছে বলবো যে আমাকে এইটা দাবিটা পূরণ করেন?
আপনারা পুলিশকে জানিয়েছেন? থানা পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানাইছি, পুলিশকে কালকে আইছিল, ওসি সাহেব নিজেই আইছে, ওসি সাহেবকে সবকিছু আমরা
হ্যাঁ।
অকাট্য ভাষা দে মনির যার খুব অকাত্য বাসা দিতে।
বলছি। বুঝছেন? তারা কোনো হেরা কোনো গরজ করে না। হেরা বলে যে জাকির সর্দারে কেন, জাকির শিকদারে কেন মারছে, জাকির শিকদারে কেডা মারছে আমরা জানি না স্যার। জাকির
জাকির শিকদার
মানে মারপিটের ঘটনা কেন্দ্র করে এই বাড়িতে হামলা হয়েছে এবং পুড়িয়ে দিচ্ছে, তো
হ্যাঁ পুরাই দিছে, আমরা জানি না কিছু না হুদে জায়গায়।
জাকির শিকদার কেনা? জাকির শিকদার
সেও আমার আত্মীয়, চাচা তো দেও।
ভাই
কবে জাকির শিকদার মারছে কবে?
বলবেন।
এই মারার উপলক্ষেই তো
আচ্ছা, আপনার ছেলের নাম কি?
যারা মারছে রাহাত শিকদার।
যা কবা সত্য কথা কবা, আল্লাহ
সত্যি কথাই
এই বয়স কত?
আল্লাহ যেন কোনো ইনে করতে হয়, সত্য
এই 15 বছর।
পিতার নাম?
কথা, সত্য কথার মান নাই।
পিতা।
স্যার আপনাকে ধরে যে কথা।